আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর একটি বৃষ্টির সকাল নিয়ে ব্লগটি শুরু করলাম। আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে। আমাদের ব্যাকইয়ার্ডে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। বৃষ্টির সাউন্ডগুলো শুনতে খুবই ভালো লাগে। বৃষ্টি আল্লাহর একটি রহমত। আর এই তো এইদিকে সিম্বা অ্যান্ড মিশু মারামারি করছে। সিম্বা আমাদের একটা ছোট বাঘ। সাজিদ সিম্বাকে মিশুর কাছে নিয়ে যাচ্ছে, কারণ ওরা যেন মারামারি করে। ওদের মারামারি দেখতে ভালোই লাগে। এইসবের ফাঁকে সিম্বারও কয়েকটি ছবি তুলে রাখলাম, দেখতে ঠিক বাঘের মতো লাগছে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের নিউ ইয়র্কের পোস্ট অফিস। এখানে চিঠি সব এভরিথিং কাজ করা হয়। ওই অফিসটা পোস্ট অফিসের অফিস। এখানে একটা কাজে আসছি আমরা, চিঠি ছাড়তে আসছি। এখন এই পোস্ট অফিসে কাজ শেষ করে আমরা যাব ক্লিনিক, হাসপাতালে। হাসপাতালে কাজ শেষ হইলে আমরা খাওয়া দাওয়া বাইরে করে তারপরে ঘরে ফিরবো। এই হচ্ছে আমাদের বাসার কাছের পোস্ট অফিসটা। এটা হচ্ছে আমাদের বাসার কাছের পোস্ট অফিস। হেঁটে আসা যায়, তারপর গাড়িতে আসলাম। আমেরিকাতে কুকুর কিংবা বিড়াল হারায় গেলে এভাবে পোস্টার লাগিয়ে সবাইকে জানানো হয়। যে লিখছে তার কুকুর হারায় গেছে, এখন এভাবে পোস্ট অফিসে এখানে লাগাই রাখছে, যদি পাওয়া হয় এই ঠিকানায় ফোন নম্বরে ফোন করে তাকে জানালেই হবে। গার্বেজ ব্যাগ, গার্বেজ ব্যাগে ময়লা ফেলানো হয়। তারপরে ওইটা চিঠি ছাড়া হয়। এটা হচ্ছে চিঠির বক্স, এখানে চিঠি ফেলে মানুষ ইয়ে করে যায়, কাজে ব্যস্ত থাকলে ভিতরে আর যায় না। আর এটা পোস্ট অফিসের ধারে চিঠির বক্স, এই আর কি পোস্ট অফিস। আর এটাকে ময়লা ফেলার ইয়ে, আর এইটা দিয়ে কার্ড মাইরে টাকা ইয়ে করে তারপরে যায়, চালায় যায় সরকারি এটা। এই বাসের জন্য অপেক্ষা করা হয়। এই জায়গা হচ্ছে অপেক্ষা করার বেঞ্চ, তারপরে বাসের জন্য অপেক্ষা করা হয়, কি কি বাস যাবে এখানে লেখা আছে। এই যে সাইনবোর্ডে লেখা আছে, সাইনবোর্ডে লেখা আছে কি কি বাস যাবে, Q4, Q4 এই বাসটা যাবে। এখানে বসে থাকা হয়, আর এখানে বসে থাকার মানে জায়গা এখানে বলেছি। এই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আজকে সারতে দেওয়া হবে, টয়োটা ইয়াতে সারতে দেওয়া হবে। এমনভাবে এখানে চা হচ্ছে যে $5,000 লাগবে। এখন দেখি কত লাগে কি সারতে, আল্লাহ জানে। পোস্ট অফিসের কাজ সেরে ক্লিনিকে, ক্লিনিক থেকে যাব ইয়াতে, ওর নাম জানি কি, ক্লিনিক দিয়ে যাবো যে গাড়ি সারতে। খাওয়া দাওয়া করে বাসায়। এই।
পোস্ট অফিসের কাজ শেষ করে এখন ডক্টরের কাছে যাচ্ছি। আর যাওয়ার আগে হালকা কিছু খেয়ে নিচ্ছি, কারণ ডক্টর দেখাতে অনেক টাইম লেগে যায়। তো যাই হোক, খেতে খেতে বাহিরের ভিউগুলো দেখছিলাম। এটা হচ্ছে আমেরিকার বাস, লোকজন নিয়মিত এই বাসে যাতায়াত করে।
এখানে আসছি আমরা ডক্টর দেখানোর জন্য। এই বিল্ডিংটা।
এই তো হসপিটালের ভিতরে ঢুকে গেলাম। নাম এন্ট্রি করানোর জন্য সিরিয়ালে দাঁড়ালাম। এন্ট্রি করানো শেষ, এখন অপেক্ষা করছি ওরা কখন ডাকবে। ডক্টর দেখানো শেষ এবং বাকি যা কাজ ছিল সব কিছু সেরে এখন এসেছি বাসার কাছে একটা দোকানে। এই দোকানে হেঁটেও আসা যায়। আর এই দোকান থেকে আমরা চাইনিজ খাবার কিনে আনলাম। তো আলহামদুলিল্লাহ দিনটি বেশ ভালোই গেল। আপনারা সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।